রান্নাঘরের যত ধরনের থালা বাসন প্লেট অগোছালো এলোমেলো থাকে, এই একটা প্রোডাক্ট কিনবেন, জাস্ট সবগুলো খুব সুন্দরভাবে সেট আপ করে দেখেন সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর থাকবে।
হ্যাঁ।
আমরা বলি এগুলো হচ্ছে কি আপনার অনেকে ভাবেন যে জং মরিচা পড়বে, বাট আয়রন রড অরিজিনাল মেটেরিয়ালটা কখনো 2, 4, 10, 20 বছরও জং মরিচা পড়ে না ইনশাআল্লাহ। সবচেয়ে মেইন কথা, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিঙ্কের উপরে সেট করা থাকবে, ক্ষেত্রে থালা বাসনের পানিগুলো এক্সট্রা ভাবে সিঙ্কে ঝরে পড়ে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আজকে আপনাদেরকে অর্গানাইজ পদ্ধতিতে কিচেনের জিনিসপত্রগুলো কিভাবে রাখতে পারবেন তার জন্য যেই জিনিসটি লাগবে সেটি নিয়ে আজকে রিভিউ করছি। আমাদেরকে এই জিনিসগুলো দেখাবে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজের রাফি ভাই। রাফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো তো kitchen rack বলে নাকি ডিশ র্যাক?
এগুলো হচ্ছে kitchen rack, kitchen sink rack এবং কিচেন ডিশ র্যাক, মানে অল পারপাসের যে কাজগুলো আছে আপনারা একটা সিঙ্ক র্যাক যদি পারচেস করেন সব কিছু, মানে রান্নাঘরের যত ধরনের থালা বাসন প্লেট অগোছালো এলোমেলো থাকে, এই একটা প্রোডাক্ট কিনবেন, জাস্ট সবগুলো খুব সুন্দরভাবে সেট আপ করে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা প্রোডাক্টে সব কাজ সমাধান হয়ে যাবে। হ্যাঁ, একের ভিতরে সব।
টোটাল মূল কথা একের ভিতরে সব। জি,
এগুলো হচ্ছে এই যে দেখেন, বাহ, এটা কি রড আয়রনের নাকি?
এটা অরিজিনাল আয়রন রডের আর 100% ক্যাংডা ব্র্যান্ডের।
হ্যাঁ, হুম,
ক্যাংডা এই সিঙ্ক র্যাকগুলোর মধ্যে খুবই খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড।
হ্যাঁ
সো আমরা প্রথমে হচ্ছে আপনার এটার দুইটা সাইজ আসছে।
হ্যাঁ,
মেইনলি এই ক্যাংডা ব্র্যান্ডের যে আয়রন রডটা আছে, এগুলোর কোয়ালিটি বলেন, থিকনেস বলেন, ওয়েট বলেন, এগুলো হচ্ছে কি আপনার অন্যরকম, অন্য লেভেলের হবে, অনেক ওয়েটফুল প্রোডাক্ট হবে।
হুম হুম, ফুল প্রবলেম।
আর আয়রন রড মেটেরিয়াল আমরা বলি, এগুলো হচ্ছে কি আপনার অনেকে ভাবেন যে জং মরিচা পড়বে, বাট এই আয়রন রড অরিজিনাল মেটেরিয়ালটা কখনো 2, 4, 10, 20 বছরও জং মরিচা পড়ে না ইনশাল্লাহ।
হুম, জং পড়ে না।
সো আমরা যে দুইটা সাইজ আছে, দুইটা সাইজ নিয়ে কথা বলি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ডাবল, হ্যাঁ
প্রথমে বড়টা দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে ডাবল সিঙ্ক র্যাক। হ্যাঁ, আমি প্রথমে ক্যাটালগটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
যাদের হচ্ছে আপনার সিঙ্কের দুইটা খোপ থাকে, মানে দুইটা বাস্কেট থাকে, তারা এই সিঙ্ক র্যাকটা আপনারা পারচেস করতে পারেন।
হুম হুম,
এটা ডাবল সিঙ্ক র্যাক। এটা হচ্ছে আপনার পাঁচটা যদি আমি মেজারমেন্ট করতে বলি তাহলে হচ্ছে আপনার 36 ইঞ্চি হবে পাশ।
ডাবল, পাশে 36 ইঞ্চি হবে।
হ্যাঁ, 36 ইঞ্চি হবে।
হ্যাঁ,
আর এখানে খুব সুন্দরভাবে আপনারা ফুল প্লেট সাজিয়ে রাখতে পারবেন, এখানে স্যুপ বাটি টাটি রাখতে পারবেন, এখানে খুব সুন্দর ছুরি চাপাতি রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, এই যে চপিং বোর্ড রাখার অপশন আছে।
হুম হুম,
প্লাস হচ্ছে কি আপনার খুব সুন্দরভাবে হ্যান্ড ওয়াশার, ডিশ ওয়াশার এগুলোও রাখতে পারবেন আপনারা।
বাহ, এইটা হচ্ছে একটা লেয়ার, তাই না?
এটা হচ্ছে একটা লেয়ারের, মানে সিঙ্গেল লেয়ারের যেটা আছে।
একটা লেয়ার, সিঙ্গেল লেয়ার।
আর এর মধ্যেই আরেকটা জিনিস আছে সেম টু সেম, এটা হচ্ছে ডাবল লেয়ার।
এটা হচ্ছে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার। অনেকে চিন্তা করেন যে ভাইয়া আমি গ্লাস রাখতে পারতেছি না, গ্লাস রাখার অপশনটা নাই, বা থালা মানে হাঁড়ি পাতিল রাখতে পারতেছি না, সেজন্য তারা দুইটা সিস্টেম করে দিয়ে আসছে।
হুম হুম
একটাতে হচ্ছে আপনারা বাটি, স্যুপ বাটিগুলো রাখবেন, হাফ প্লেট ফুল প্লেট রাখবেন, আরেকটাতে গ্লাসগুলো সুন্দরভাবে রাখতে পারবেন, প্লাস বড় হাঁড়ি পাতিল যেগুলো আছে ওইগুলো রাখতে পারবেন।
হুম, ওগুলো রাখতে পারবে।
এটা হচ্ছে ডাবল, মানে সিঙ্গেলের মধ্যে এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের, আর এটা হচ্ছে ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের। কারণ এই জিনিসগুলো রাফি ভাই, যে জিনিসগুলো এখানে যা কিছু রাখা হবে সবকিছু ওয়াশ করার পরে রাখা হবে।
জি জি
হ্যাঁ, কিন্তু যার মনে প্রচুর এটার মধ্যে পানি থাকবে, এটা জং মরিচা আসবে না তো, তাই না?
ওয়াশ করার পরে জি জং মরিচ আসবে না। আর সবচেয়ে মেইন কথা, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিঙ্কের উপরে সেট করা থাকবে, সেক্ষেত্রে থালা বাসনের পানিগুলো এক্সট্রাভাবে সিঙ্কে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ, সিঙ্কে ঝরে পড়ে যাবে।
সো এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এটার পাশ হবে 26 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল লেয়ার।
হ্যাঁ, যাদের সিঙ্কটা হচ্ছে সিঙ্গেল খোপের তারা সুন্দরভাবে সেট করতে পারবেন।
হ্যাঁ,
তো ভাইয়া আমি সব সময় কাস্টমারদেরকে, আমাদের যে ভিউয়ার্স থাকে তাদেরকে আমরা সব সময় প্রোডাক্টগুলো খুলে দেখানোর চেষ্টা করি যে প্রোডাক্টগুলো বাইরে থেকে যেভাবে আসে আপনারা ঠিক সেম টু সেম ভাবে আপনাদের বাসায় কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম, হ্যাঁ, এটা খুলে দেখলে এই যে এইভাবে আসবে, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন,
একদম ফুল পলিপ্যাক দিয়ে মানে ই করা, লেমিনেশন।
মানে সম্পূর্ণ র্যাপিং করা থাকবে।
হ্যাঁ,
ইভেন ভাইয়া বাইরে থেকে যে আসছে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু এই যে সিল্ক মার্কগুলো কিন্তু খোলা হয় না, এই ইনটেক অবস্থায় আপনারা পাবেন।
হুম, হ্যাঁ, এই ইনটেক ক্যাটালগ মানে ফিটিং করাটা তো খুব বেশি জটিল না নাকি?
প্লাস এখানে হচ্ছে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে। না না, একদম সোজা ভাইয়া, এগুলো জাস্ট
মানে ক্যাটালগ অনুযায়ী একটা একটা করে ই করতে পারবে।
একটা একটা করে। আর আরেকটা জিনিস দেখিয়ে দেই, এই যে আপনার যে পলিগুলো আমি একটু দেখাই আপনাদেরকে খুলেই।
হ্যাঁ, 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 হুম,
এই যে দেখেন, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর থাকবে, একদম ম্যাট ফিনিশিং।
ম্যাট ফিনিশিং। এই যে আয়রন রড যেভাবে তৈরি হয়, আয়রন রডটা আসলে তৈরি হয় হচ্ছে লোহা গরম অবস্থায় এর মধ্যে কালারটা দিয়ে দেওয়া হয়, তাই না?
জি জি,
যে কারণে এইটার জং মরিচা এটা আসার সম্ভাবনা অনেক পসিবিলিটি থাকে না, কারণ এটা গরম অবস্থায় এখানে রংটাকে লেপটে দেওয়া হয়।
রাশ আসার পসিবিলিটি নাই। জি
এবং এটি হচ্ছে রড আয়রন, এবং এটিও কিন্তু অনেক টেকসই, অনেক দীর্ঘদিন চলবে।
জি, চলবে।
তো আমরা এই যে প্রোডাক্টগুলো তো দেখছি, তো আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka new super market, post office gate দিয়ে ঢুকলে 3-4টা দোকান পরে 814 নম্বর দোকান, নিচতলায়।
হুম, নিচতলায় 814 নম্বর দোকানে আসলে এটা পাবে।
জি,
এবং এই মার্কেট মঙ্গলবারে বন্ধ থাকে।
এটা পাবেন, মঙ্গলবারে বন্ধ থাকে।
অনেকে যারা দূর দূরান্ত থেকে দেখেন এবং যারা আসতে চান, আপনারা মাথায় রাখবেন যে এই মার্কেটটি বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবারে।
জি
তো রাফি ভাই, যারা আসতে পারবে না, যারা অনেক দূরে আছে, তারা এই পণ্যটা কিভাবে নিতে পারবেন
জি জি, এটা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টটা পারচেস করতে পারবে।
অনলাইনে?
ইমো WhatsApp number দেওয়া থাকবে। তার আগে আমি ওইটা পরে বলি, আমি হচ্ছে প্রাইসগুলো সম্বন্ধে বলে দিই আমাদের ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, প্রাইসটা আমরা জানবো। হ্যাঁ, প্রাইসটা আমরা কিভাবে নিতে পারবেন সেটা আমরা জানাবো।
জি
তার আগে আমরা প্রাইসগুলো, এই যেমন এইটাই হচ্ছে মানে সিঙ্গেল পার্টের, সিঙ্গেল পার্টেরটা প্রাইস কিরকম পড়বে এটা?
হ্যাঁ, প্রাইসটা বলে দিই। সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট যেটা আছে আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 4850 টাকা, 4850 টাকা।
হুম হুম
বিশেষ করে যারা হচ্ছে Shopping Tips চ্যানেল থেকে আমাদেরকে পণ্যটা অর্ডার করবেন, সিঙ্গেল লেয়ার অরিজিনাল আয়রন রডেরটা পাবেন অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
হুম, 4500 টাকা, 4500 টাকা পাওয়া যাবে।
জি
আর এই যে যেটা বড় ডাবল সিঙ্কের জন্য, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, সিঙ্গেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 5500 টাকা, 5500।
এটা পড়বে 5500।
আর ডাবল সিঙ্কের ডাবল লেয়ার, হ্যাঁ, এটা দাম
এটা ডাবল সিঙ্কের ডাবল লেয়ার, এটার প্রাইস পড়বে অনলি 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
মানে এই সবগুলোই তো ক্যানকা ব্র্যান্ডের, তাই না?
সবগুলোই ক্যাংড্রা ব্র্যান্ডের এবং কিচেন র্যাকের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি এই পণ্যগুলো। যারা এইবার বলেন, যারা দূর দূরান্ত থেকে কিভাবে নিতে পারবে?
জি, যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেওয়া হয়েছে। আর যারা হচ্ছে বাংলাদেশের 64টি জেলায় যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ইমো WhatsApp নাম্বারগুলো থাকবে সেগুলোতে যোগাযোগ করবেন।
হুম হুম
আমরা যে কোনো জায়গায় যে কোনো জেলায় প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
কুরিয়ারে পাঠিয়ে দিবে,
সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা বুকিং করবেন জাস্ট, তাইলেই হবে।
বুকিং করলেই হবে। এবং এই ধরনের একদম ইনটেক সিল মারা জিনিস প্রোডাক্টগুলো পাবে, তাই তো?
একবারে ইনটেকগুলো ভাইয়া।
ইনটেক সিল মারা প্রোডাক্টগুলো পাবে। এবং আপনারা এই কানিজ এন্টারপ্রাইজ একটু পুরনো প্রতিষ্ঠান, এবং এই পুরনো প্রতিষ্ঠান থেকে আপনি পণ্য নিলে ঠকবেন না, এতটুকুই বলতে পারি।
জি ইনশাল্লাহ।
যারা পণ্য কিনতে চান, স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে। Shopping Tips কিন্তু সেল করে না, এইটা পণ্য সেল করছে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ।
কানে জেন্ডার।
তাদের ইমো WhatsApp আপনাকে নক করতে হবে, তাহলেই পণ্যটি আপনার বাসায় চলে যাবে।
জি,
তখন দেখে শুনে এই পণ্য টাকা আপনি দিয়ে দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।